হ্যালো বন্ধুরা, নতুন আরেকটি ব্লগ থেকে স্বাগতম। আমি আছি এখন রাঙ্গামাটিতে। রাঙ্গামাটি যে কাপ্তাই লেক আছে, কর্ণফুলী ছড়া বলে, সেখানে আমরা বেড়ানোর জন্য বের হয়েছি। এই মুহূর্তে আমাদের খুবই আনন্দ হচ্ছে, খুবই মজা হচ্ছে। আমরা সরাসরি বোট ভাড়া করেছি এখানে। স্থানীয় যারা এখানে বোট চালায় তাদের থেকে আপনারা কন্ট্যাক্ট করে এভাবে বোট ভাড়া নেবেন, বোট ভাড়া করে এভাবেই বের হবেন পরিবার পরিজন নিয়ে। তো আমরা এই মুহূর্তে যাচ্ছি এখানে। এটা মাসি, এটা কি যে নাম কি যে মাসি? এটা কি নাম, নাম কি যে এটা? এটা নাম কি যে? বালুচর, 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 রাঙ্গাদ্বীপ।
বালুচর না রাঙাদ্বীপ যাই যে।
আচ্ছা, এদিকে যায় হলো রাঙ্গাদ্বীপ, এটা হলো রাঙ্গাদ্বীপ পাশে। আমরা এখানে রাঙ্গাদ্বীপ, তারপর পলওয়েল পার্ক, এখানে ভিক্টোরিয়া পার্ক, তারপর আরণ্যক, বিভিন্ন ধরনের এখানে গুরুত্বপূর্ণ কিছু স্থাপনা আছে, ট্রাভেল স্পট আছে, সেখানে আমরা যাব।
অদিন
আর কি কি আছে এখানে একটু বলো তো, কি কি আছে স্পট? স্পট কি কি আছে?
এখানে এদিক দিয়ে হচ্ছে রাঙাদ্বীপ যায়, তারপরে হচ্ছে ভাটিদ্বীপ, বিভিন্ন ভিতরের জায়গাতে।
হ্যাঁ, এই সাবধানে, পানি সাবধান, পানি সাবধান, সেফটি, সেফটি ফার্স্ট। হ্যাঁ, রাঙ্গাদ্বীপ যায়, তারপর আর কি কি?
তারপরে হচ্ছে যে রাঙাদ্বীপ। আর এদিক দিয়ে আমরা এমনি ঘুরতেছি, লেক পুরা কর্ণফুলী লেকটা মানে ঘুরে ঘুরে দেখতেছি।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মজাটাই আলাদা নাকি?
হ্যাঁ,
এই যে কর্ণফুলী লেকের মধ্যে বোট ভাড়া করে ঘোরার মজাটাই আলাদা। যদিও আপনারা হয়তো এই পার থেকে ওই পারে যেতে বোট বা নৌকা বা লঞ্চ আপনারা ভাড়া দিয়ে হয়তো 3 টাকা, 10 টাকা, 50 টাকা ভাড়া দিয়ে যান, পার হন। সেটা থেকে আপনার সরাসরি বোট ভাড়া করে, নিজেরা বোট ভাড়া করে যখন বেড়াবেন এই কর্ণফুলী লেকের মধ্যে, এই কাপ্তাই মানে লেকের মধ্যে, তখন আর সেটার মজাটাই হলো আলাদা, মানে বলার মতো না, নাকি? হ্যাঁ, এখানে আমরা কি কি দেখবো আজকে, দেখার মতো কি কি আছে আনন্দের মধ্যে?
নদীর মধ্যে, নদীর মাঝখানে বোটে করে প্রাকৃতিক সৌন্দর্য, রাঙামাটির যে কর্ণফুলী
আর পাহাড়, লাল পাহাড়, সাদা পাহাড়, এখানে সব আছে না?
পাহাড়, নদী সব আছে।
আচ্ছা, গাছগাছালি, এটা লাল পাহাড়।
এই যেমন এটা লাল পাহাড়,
আর এই যে লাল পাহাড় দেখাচ্ছে, আমাদের সাথে আছে বর্ষা, এখানে স্থানীয় রাঙ্গামাটির, এবং আরো যারা আছে আমি একটু দেখ, এই যে ইটু ফারুক আমার সাথে আছে, আমার খালাম্মা, মানে মাসি বলি আমরা, আমার ওয়াইফ, বাচ্চা, আর এখানে বোটম্যান। মাসি এটা কি, এটা কি? আচ্ছা, এটা হলো চাকমা বাড়ি, একটা চাকমাদের ঐতিহ্যবাহী বাড়ি, যেগুলোর নিচে খুঁটি দিয়ে গাইরে উপরে একটা মাচাকের মতো ঘর তৈরি করা হয়।
এটা বাড়ি।
বিভিন্ন পানি থেকে, বিভিন্ন ধরনের সমস্যা থেকে বাঁচার জন্য এরা উপরে লেভেলে ঘর তৈরি করে।
আরেকদিন
সাবধান। এই যে আমরা এখন একটা সাঁকো, এই আর লেকের উপর দিয়ে একটা সাঁকো চলে গেছে, সাঁকোর ভিতর দিয়ে আমরা চলে যাচ্ছি। Wow, excellent, very nice, wow.
কোনো ভিডিও না আর হয়তো
সাগরের নীল থেকে মিষ্টি কিছু। আমরা একটু গান গাওয়ার চেষ্টা করছি, আনন্দের মধ্যে একটু আপনাদেরকে ভাগিদার করার চেষ্টা করছি, দেখাচ্ছি আপনাদেরকে। এটা কি, এটা কি সামনে, এটা কি রাঙ্গাদ্বীপ?
এটা হচ্ছে পুরা রাজদ্বীপ এলাকাটা ঘুরে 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 দেখা।
আচ্ছা, আমরা এখানে হলো পুরো রাজদ্বীপ এবং রাঙ্গামাটি এলাকাটা আমরা আপনাদেরকে ঘুরে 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 আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন আমরা এই কাপ্তাই লেক দিয়ে একদম চতুর্দিকে আপনাদেরকে ঘুরে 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 দেখাচ্ছি। এই যে মাঝখানে মাঝখানে ছোট ছোট দ্বীপ দেখা যাচ্ছে, এবং এখানে যেটা সবচেয়ে বড় দ্বীপ সেটা হলো রাজদ্বীপ, রাজবাড়ি। এবং আপনাদের এই সামনে সামনে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ পর্যটন স্পট রয়েছে, সেখানে আমরা যাব। এই যে দেখেন একটা বোট নৌকা চলে যাচ্ছে অলরেডি, এরা ফিশারম্যান মাছ ধরে। ওটা কি মাসি, ওটা কি, এটার নাম কি? খাটলি হাল। আচ্ছা, ওটা বলে খাটলি হাল। আমরা এখন খাটলি হাল সাইডে চলে আসি। তো বর্ষা, কিছু বলো, তোমার কেমন লাগছে অনুভূতি?
ভালো, সুন্দর।
হ্যাঁ,
অনেকদিন পর ঘুরতে আসলাম,
অনেকদিন পর ঘুরতে আসলাম পরিবার পরিজন নিয়ে, মনে মজা লাগতেছে।
আমিও ঘুরতেছি, অনেক মজা লাগতেছে। আর সবচেয়ে
সাথে আছে বর্ষা, বউ বাচ্চা, মাসি, প্রিয়ন্তী। তারপর
বেশি সুন্দর লাগতেছে এখানে ভিউটা।
ভিউটা খুব সুন্দর দেখার মতো। ওয়াও, ওই দেখেন সমুদ্রের মাঝখানে একটা মানুষ দাঁড়িয়ে নৌকা রেখে ওইখানে প্রার্থনা করতেছে মনে হয়, মাছ ধরতেছে নাকি ভগবান বুদ্ধকে ডাকতেছে।
আরে মাছ ধরতেছে।
বরফল, বরফল এই যে সোজা এইদিকে চলে গেলে বরফল নাকি? আবার এইদিকে এই রুটেই আছে না দুরাছড়ি, দুরাছড়িতে গেলে সবচেয়ে আকর্ষণীয় 160 ফুট বৌদ্ধ মূর্তি সেখানে রয়েছে, সিংহসজ্জা বৌদ্ধ মূর্তি 26 ফুট। এখানে অনেক দর্শনার্থী পর্যটনকারী সেখানে যায়। এই যে আরেকটা নৌকা চলে যাচ্ছে, বোট নৌকা ফ্যামিলি নিয়ে। আমাদের আনন্দের আজকে সীমা নেই। আমরা সরাসরি বোট ভাড়া করে বের হলাম, আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। বাবা কেমন আছেন? বাবা নমস্কার, ভালো আছেন? হ্যাঁ, এই যে আরেকটা দৃশ্য দেখাচ্ছে এখানে নৌকার মধ্যে মাঝখানে নৌকা রেখে একটা লোক ঘুমাই গেছে এখানে। হ্যাঁ, জানি না সে রাত্রে কি চুরি করতে গেছে নাকি ঘুম হয় নাই, মাছ ধরতে গেছে।
মাছ ধরতে গেছে।
আচ্ছা, এই যে ভাই একটা ঘুমাচ্ছে। এই যে ভাই, ও ভাই, পরে যাবেন তো, পরে যাবেন, পরে ভালো আছেন? ওকে। ওই যে দেখেন মাঝখানে লেকের মাঝখানে, সমুদ্রের মাঝখানে ঘুমাচ্ছে নৌকার মধ্যে, কি একটা কারবার।
ও, চারিদিকে পানি আর পানি, চারিদিকে পানি আর পানি। আর আমরা চলছি এই পানি ভেদ করে, নদীর বুক চিরে, লেকের বুক চিরে আমরা সরাসরি সামনের দিকে চলে যাচ্ছি। এই যে আকাশ ভেদ করে সূর্যের আলো চলে এসেছে, সব ঝলমল লাগতেছে। আর আমরা বের হয়েছি এই নদীর, এই লেকের বুক চিরে আমাদের এই বোট চলে যাচ্ছে খুব সুন্দর করে সামনের দিকে। যত দূর যাচ্ছি শুধু পানি আর পানি। Oh my God, very nice view. আমরা এখন আছি এই কাপ্তাই লেকের যে রাঙ্গামাটি সদর এলাকার রাজদ্বীপ, রাজদ্বীপ বলে রাজবাড়ি রাজদ্বীপ, সেই রাজদ্বীপের পার্শ্ববর্তী লেকে আমরা আছি। সেই লেকের এখন মাঝ বরাবর আমরা মাঝখানে আমরা আছি। এখানে এই লেকের মাঝেও অনেক ঘরবাড়ি হয়তো এখানে পানির তলে আছে। যারা এখানে আদিবাসী এবং পাহাড়ি সম্প্রদায় ছিল আগে, তাদের অনেক ঘরবাড়ি, ঐতিহ্য, রাজবাড়ি এখানে এই পানির নিচে তলিয়ে গেছে, পানির নিচে এখন ঐতিহ্য হিসেবে রয়ে গেছে। তো আমরা সেই লেকের মাঝামাঝি আছি। আমরা আজকে আপনাদেরকে এখানে ঘুরে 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 দেখাচ্ছি এই রাজদ্বীপের চতুর্দিকের পরিবেশটা এবং রাঙ্গামাটির চতুর্দিকের পরিবেশটা কেমন হয় একটু আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের সাথেই থাকবেন। যারা যারা ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে একটা কমেন্ট করবেন, লাইক করবেন, এবং যারা সাপোর্ট করতেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের পাশেই থাকবেন। সেই সাথে আমাদের পরবর্তী ব্লগগুলো, ভিডিওগুলো এবং রাঙ্গামাটি বিষয়ক সব ধরনের ভিডিওগুলো আমাদের রাঙ্গামাটি ব্লগে পেয়ে যাবেন। রাঙ্গামাটি ব্লগে অলরেডি আমাদের 30টা মতো ভিডিও আপলোড করা হয়ে গেছে। বাকি ভিডিওগুলো এই রাঙ্গামাটি ব্লগে একসঙ্গে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সবাইকে দেখা হবে পরবর্তী ব্লগে। ধন্যবাদ।